হ্যালো ফ্রেন্ডস, আমি আপনাদের এই ভিডিওতে কেমন আছো এর কিছু মজার রিপ্লাইয়ের কথা বলবো। সাধারণত আমরা কেমন আছো এর রিপ্লাই এটাই দিয়ে থাকি যে ভালো আছি, ঠিক আছি, মোটামুটি ইত্যাদি কমন। আমি এই ভিডিওতে এমন কিছু রিপ্লাইয়ের কথা বলতে যাচ্ছি যেটা ইউজ করে আপনাদের চ্যাট অনেকটা ফানি, ইন্টারেস্টিং এবং লং টাইম ধরে চ্যাট করতে পারবেন। রিপ্লাই নাম্বার 1, যদি আপনাকে কেউ বলে কেমন আছো, তুমি তাকে এটি রিপ্লাই করতে পারো কিছুটা সুইট অ্যান্ড কিছুটা শর্টলি। তুমি বলো তোমার কোনটা পছন্দ। এই রিপ্লাইটা আপনি যে কোনো কারোর সাথে, যে কোনো মেয়ের সাথে ইউজ করতে পারেন এবং ফ্রেন্ডের সাথেও করতে পারেন। রিপ্লাই নাম্বার 2, যদি কোনো ফ্রেন্ডস আপনাকে কেমন আছো মেসেজ করে তাহলে আপনি তাকে বলতে পারেন ছোটোবেলা থেকে স্মার্ট আছি কিন্তু কখনো অহংকার করিনি। এই রিপ্লাইটা আপনি যে কোনো কারোর সাথে করতে পারেন, ফ্রেন্ড হোক বা গার্লফ্রেন্ড। রিপ্লাই নাম্বার 3, যদি কেউ আপনাকে কেমন আছো মেসেজ করে তাহলে আপনি এটা বলবেন, জানি না কেমন আছি কিন্তু যখন থেকে তোমায় দেখেছি উদাস উদাস হয়ে আছি। এই রিপ্লাইটা সেই মেয়েটার সাথে একদম করো না যার সাথে আপনার দু একদিন পরিচয় হয়েছে। এটা শুধুমাত্র ফ্রড করার জন্য, কারোর সাথে ফ্রড করতে চাইলে এই রিপ্লাইটা দিতে পারেন। রিপ্লাই নাম্বার 4, আপনাকে যদি কেউ মেসেজ করে কেমন আছো, আপনি রিপ্লাই দিতে পারেন তোমার ফোনের মতো। তখন সে বলবে মানে? আপনি বলবেন তোমার ফোনের মতো আমিও স্মার্ট আছি, তোমার ফোনটা স্মার্ট তো তাই। রিপ্লাই নাম্বার 5, যদি কেউ আপনাকে মেসেজ করে কেমন আছো, আপনি রিপ্লাই দেবেন সবাই বলে স্মার্ট, তোমার কি মনে হয়? তখন সে যা কিছুই বলতে পারে, হয়তো বলতে পারে সবাই মজা করি তোমার সাথে, ওদের কথা শোনো না। এটা বলার পর যা কিছু রিপ্লাই করতে পারে, এতে আপনার চ্যাট করার টাইমটা বাড়বে এবং এই কথাটার মধ্যে দিয়ে আরও অনেক কথা চলে আসবে। রিপ্লাই নাম্বার 6, যদি কেউ আপনাকে মেসেজ করে কেমন আছেন, তাহলে আপনি রিপ্লাই দেবেন শরীর ভালো নেই। সে তখন বলবে কী হয়েছে, আপনি বলবেন লাভেরিয়া হয়ে গেছে, ডক্টর বলছে বাঁচার কোনো চান্স নেই। এই রিপ্লাইটা আপনি সব মেয়ের সাথে ইউজ করতে পারবেন না, এটা শুধু আপনি আপনার লাভারের সাথে ইউজ করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ফ্রেন্ডস, আপনার সবথেকে ভালো কত নম্বরটা লেগেছে কমেন্ট করে প্লিজ জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি সাপোর্ট করো এবং চ্যানেলের নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। Thank you.